স্টিংকারের বুলেটে বুলেটে আমার বুকের উপরে ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারতবর্ষ আমার প্রতিটি রক্তে ফোঁটা দিয়ে চা বাগিচায় কফি খেতে কয়লা খাদারে পাহাড়ে অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারতবর্ষ আমার অশ্রুর জল সেচে আর হরের ফস খুঁড়ির চেয়ে রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও স্বপ্ন তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের ওপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাঙ্গালে পাথুরে বাঁধের গম্ভীর ছায়া ডিগবয়ের মুখ থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে যে কি দাঁঙার রক্ত বুজে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে અમદાવાદের সূত্রpale জংগি বুজুত আমার বৃধদেহের পাহাড়াদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতী শোক নয় ক্রোধের আগুনে দাউদাউ জ্বলে যাচ্ছে আমার ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে বেগ বৃষ্টি আসবে ঘাতকের আর আরেকটু পরে প্রতিটি মরা খাল বিল কুকুর কাড়ায় কাড়ায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো প্রতিটি পাথর ঢেকে যাবে চুম্বনে ওড়িশির ছন্দে ভারতনাট্যমের মুদ্রা সাঁওতালি মাদলে আর ভাঙরার আলোড়নে জেগে উঠবে তুমুল রাত সেই রাতে সেই তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে যার ছেরা হাত ফাঁসা জঠর উপরে আনা কলজে ফোটা ফোটা অস্ত